হর হর মহাদেব। আপনাদের সকলকে সনাতন ইউনাইটেড চ্যানেলে আন্তরিক স্বাগত। আজ আমরা একসাথে হাঁটব সেই 12টি পবিত্র ধামের পথে, যেখানে শিব কেবল মূর্তি নন, উনি স্বয়ং আলো হয়ে বিরাজমান। এই জ্যোতির্লিঙ্গগুলো শুধুই মন্দির নন, এগুলি প্রতিটি একটা আত্মার দীপ্তি, বিশ্বাসের স্তম্ভ ও প্রেমের নিঃশব্দ আরতি। এসো শুনি সেই প্রাচীন গল্পগুলি যা আমাদের ভেতর থেকে বদলে দেয়। সোমনাথ, চন্দ্রদেবের আশ্রয়, শিবের করুণা, গুজরাট। প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ। চন্দ্রদেবের উজ্জ্বলতা ক্ষীণ হয়ে গিয়েছিল দক্ষ প্রজাপতির অভিশাপে। তখন তিনি শিবের শরণ নেন। শিব তাকে আশীর্বাদ করেন, তার জ্যোতি ফিরিয়ে দেন। এই মন্দির 17 বার ধ্বংস হয়েছে, তবুও 17 বার পুনর্নির্মিত হয়েছে ভক্তদের অনন্ত বিশ্বাসে। আজও সোমনাথ দাঁড়িয়ে আছে সনাতনের অমর প্রতীক হয়ে। মল্লিকার্জুন, সন্তানের জন্য পিতামাতার ভালোবাসা, অন্ধ্রপ্রদেশ। শিব ও পার্বতী কার্তিককে সান্ত্বনা দিতে শ্রী সাইলাম পর্বতে আসেন। সেইখানে তারা বাস করতে শুরু করেন। তাদের প্রেম ও কৃপায় সৃষ্টি হয় মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এই ধাম শান্তি ও পারিবারিক মাধুর্যের আধার। মহাকালেশ্বর, সময়ের অতীত এক ত্রাতা, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। অবন্তিকা নগরীতে দূষণ নামের এক অসুর উপদ্রব করছিল। ভক্তদের আর্তনাদে শিব ধরিত্রী ফোরে উঠে আসেন মহাকাল রূপে। এই জ্যোতির্লিঙ্গ দক্ষিণমুখী, যেখানে মৃত্যুও থমকে দাঁড়ায়। এখানে শিবকে অনুভব করা যায় সময় ও মৃত্যুর প্রভু হিসেবে। ওমকারেশ্বর, সৃষ্টির ধ্বনি, ওম, মধ্যপ্রদেশ। নর্মদা নদীর মাঝে ওম আকারের একটি দ্বীপ, সেখানেই ওমকারেশ্বর। দেবতা ও অসুররা শিবের আরাধনায় সমর্পিত হন। শিব তাদের শ্রদ্ধায় নিজেকে ভাগ করেন ওমকারেশ্বর ও অমরেশ্বর নামে। এটি সেই স্থান যেখান থেকে সৃষ্টির শব্দ জন্ম নেয়। কেদারনাথ, প্রায়শ্চিত্ত ও ত্যাগের পর্বত, উত্তরাখণ্ড। মহাভারতের পরে পাণ্ডবরা পাপমোচনের জন্য শিবের খোঁজে বের হন। শিব রুষ্ট হয়ে গরু রূপ নিয়ে হিমালয়ে আত্মগোপন করেন। তার কুঁজ রূপেই কেদারনাথ মন্দির প্রতিষ্ঠিত হয়। এটি এমন এক স্থান যেখানে পাপ গলে যায় আত্মার শান্তির খোঁজে।
ভীমশঙ্কর, অসুর বিনাশ ও নদীর জন্ম, মহারাষ্ট্র। ত্রিপুরাসুর নামে এক ভয়ঙ্কর অসুরকে ধ্বংস করতে শিব এই বনাঞ্চলে আবির্ভূত হন। যুদ্ধের শেষে তার শরীর থেকে যে ঘাম ঝরে, সেইখানে থেকেই জন্ম নেয় ভীমা নদী। ভীমাশঙ্কর এক রহস্যময় স্থান, যেখানে শিব আজও ধ্যানরত। কাশী বিশ্বনাথ, মোক্ষের দ্বার, উত্তরপ্রদেশ। কাশী, যেখানে শিব চিরকাল বিরাজমান। তিনি নিজে বলেছেন কাশী কখনো ধ্বংস হবে না, কারণ এটি তার ত্রিশূলের অগ্রভাগে স্থিত। এখানে মৃত্যু মানেই মোক্ষ, কারণ শিব নিজে কান পাতেন ও তারক মন্ত্র দেন। এটি শাশ্বত মুক্তির নগর। ত্রিম্বকেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ একসাথে, মহারাষ্ট্র। গৌতম ঋষি অনিচ্ছাকৃতভাবে গরু হত্যার পাপে জড়িয়ে পড়েন। তার পাপ মোচনে শিব নিজে আবির্ভূত হন। এখানে শিবলিঙ্গের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের তিনটি মুখ, তিন শক্তির একত্র কারণ। এটি ত্রিগুণের মেলবন্ধন। বৈদ্যনাথ, শিব চিকিৎসকের রূপে, ঝাড়খণ্ড। রাবণ কঠোর তপস্যা করে শিবকে তুষ্ট করেন। শিব তাকে একটি লিঙ্গ দেন এবং বলেন, যেখানে তুমি একবার রাখবে সেখানেই তা স্থির হয়ে যাবে। রাবণ পথে একবার তা মাটিতে রাখলে সেখানেই স্থায়ী হয় বৈদ্যনাথ ধাম। এখানে শিব ওষুধ ভরা আশার দেবতা বৈদ্যনাথ। নাগেশ্বর, ভয় বিনাশক, গুজরাট। সুপ্রিয়া নামের এক ভক্তকে রক্ষা করতে শিব নাগেশ্বর রূপে আবির্ভূত হন। তিনি দারাসুরকে ধ্বংস করেন। এই ধাম আত্মবিশ্বাস ও ভয়ের মুক্তি দেয়। নাগেশ্বরের অর্থ নাগ দেবতার প্রভু। রামেশ্বরম, রাম যখন শিবের আরাধক, তামিলনাড়ু। লঙ্কা যাত্রার আগে রামচন্দ্র শিবের পূজা করেন, শিবলিঙ্গ স্থাপন করেন ও আশীর্বাদ চান। এই স্থান যেখানে ভগবান রাম ও শিবের স্মরণে যান, এইটি আমাদের শেখায় শ্রদ্ধা সকলের জন্য প্রযোজ্য। ঘৃণেশ্বর, ভক্তির মূর্তি প্রতীক, মহারাষ্ট্র। কুসুমা নামের এক নারী প্রতিদিন শিবকে জল দিতেন। তার সহপত্নী ঈর্ষায় তার পুত্রকে হত্যা করেন। তবুও কুসুমা ভক্তি ত্যাগ করেননি। শিব সন্তুষ্ট হয়ে তার পুত্রকে জীবনদান করেন ও ঘৃণেশ্বর লিঙ্গে প্রকাশ পান। এই লিঙ্গ ভক্তির গভীরতায় প্রতিফলিত করে।
এইসব গল্প কেবল কাহিনী নয়, এগুলো অন্তরের আলো, পাপমোচনের পথ আর আত্মার মুক্তির বাণী। মন্তব্যে লিখুন, শিব আমাকে ডাকছে, যদি মনে হয় কোনো এক ধাম আজ আপনাকে ডাকছে। যদি এই কাহিনীগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কৃপা করে শুধু নিজে শুনে রাখবেন না, একটি ভক্তির উপহার হিসেবে অন্যরাও শেয়ার করুন। আর যদি আপনি চান এই পথ চলা চলুক, তবে সনাতন ইউনাইটেডে যুক্ত হন। আমরা একটা পরিবার, এক ধর্ম, এক আত্মা, United forever. আমি সৌভিক ব্যানার্জি, একজন ক্ষুদ্র ভক্ত, মহাদেবের চরণে নিবেদিত। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।